আর এক প্লেয়ার রেডি হয়ে গেছে। এই যে দুই প্লেয়ার এখন খেলতেছে, মাশাল্লাহ। এদের খেলা দেখে আমিও এখন খুবই আপ্লুত। আমিও এখন এদের সাথে দৌড়াচ্ছি, দেখি এরা কি করে, বলটা কোথায় নিয়ে যায়। শুরু করেন, আপনার এখন চুলকানির সময় নেই, তাড়াতাড়ি বলের পিছে দৌড়ান, শিগগিরই শিগগিরই বল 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 বল, বল চলে গেল, বল বল নিয়ে গেল, বল নিয়ে গেল, অপরপক্ষ বল নিয়ে গেল। শুরু করেন, শুরু করেন, বল নিয়ে বসে থাকলে হবে না, খেলা শুরু করেন, খেলা শুরু করেন। হ্যাঁ, এই যে, এই যে, ওই যে দৌড়ান, যাও, যান যান যান। আরে আরে, যেটা না খায় সেটাই তো দৌড়াচ্ছে বেশি। আর বড়টা, বড়টা কী করছে? এই তো, এই, হ্যাঁ, এখনই গোল দিয়ে দিবে প্লেয়ার মেসি। আর উনি হলো গা প্লেয়ার টুকু। অ্যান্ড প্লেয়ার মেসি কী করে? অনেকক্ষণ সে খেলছে, দেখি তার কাছেই বল, কেউ আর দখলে নিতে পারছে না এই বল। হ্যাঁ, এখন আস্তে আস্তে আরেকজন শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে, দুজনের মধ্যে ফাইট হচ্ছে। সে হচ্ছে প্লেয়ার মেসি আর উনি হচ্ছে প্লেয়ার টুকু, কিন্তু উনি একটু অলস, একদম অলস ব্যক্তি। সে কতটি মাছ ভাত খেয়ে এখন মাঠে নামছে, কিন্তু দৌড়াতে পারছে না। সবসময় মাঠে নামতে হবে খালি পেটে, একটু গ্লুকোজ খেয়ে নামতে হবে, কিন্তু সে কি করেছে, এক পেট ভাত খেয়ে আসছে, মানে শুধু এদিক ওদিক তাকাচ্ছে। আর ওই যে সে একাই তার ইয়ে মানে কৌশল দেখাচ্ছে প্লেয়ার মেসি। এখানেই থাক। এই এখন তাদের আবার এই মাঠের মধ্যে মারামারি, এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। এটা খুবই, এই যে প্লেয়ার টুকু এখন খেলা করছে। হ্যাঁ, এদের মধ্যে এখন খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, মাশাল্লাহ, খেলা শুরু হয়ে যাক। হ্যাঁ, আমরাও দেখতেছি, আপনারাও দেখেন। হ্যাঁ, শুরু হয়ে যাক। এই যে এ হয়েছে অলস প্লেয়ার, সে শুধু কতক্ষণ দাঁড়ায় থাকে, দেখে যে অন্য প্লেয়ার কি করে। আরে বলটা নে টুকু, হ্যাঁ বলটা নে ওর কাছ থেকে। এই তো কি সুন্দর পাস দিছিস। কার কাছে পাস দিলি? কেউ কি আছে ওখানে? তাকায় আছে দুজনা, কি করবে কি করবে কি করবে ভাবছে ভাবছে ভাবছে। আরে তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, আর আছে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে একটা গোল না দিলে কি হবে, কেমন হবে? তাড়াতাড়ি একটা গোল দিয়ে দাও। হ্যাঁ, আমি এখন কোন পক্ষ, আমি তো রেফারি ভাই, আমি তো দুই পক্ষ সমর্থন করি। হ্যাঁ, এখন টুকুর কাছে বল, এবার টুকু দেখি কি করে। টুকু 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 দৌড়াচ্ছে, টুকু শুধু সারাক্ষণ চুলকায়, কি যে একটা অবস্থা। তার মনে হয় চর্মরোগ হয়েছে, সে মাঠের মধ্যে শুধু চুলকায়। হ্যাঁ, গোল গোল দেন, গোল দেন প্লেয়ার টুকু, তাড়াতাড়ি শুরু করে যান। আরে বাবা, এখন কি পাপোশ চুলকানোর সময়? তোর এটা দিয়ে কিছু হইব না। এখানেই সমাপ্ত করি খেলা, এখানেই সমাপ্ত হোক, কারণ এ গোল দিবে না, এ শুধু চুলকায়, কতক্ষণ পাপোশ হাতড়ায়, এটা করে সেটা করে, আবার একটু ভাবে পরিবার নিয়ে, তারপরও খেলাটা দেখাই কি করে দেখি, ভাবছি কি দূর, আবারও চুলকানি শুরু হয়ে গেছে।